হ্যালো এভরিওয়ান, Deshi Animal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে এখন যাচ্ছি ম্যাডামদের বাসায়। আমার মুরগির ভিডিও তো সকালে ছাড়লামই, অনেকদিন পর, অনেক ভাইরাস টাইরাস গেল। ম্যাডামকে একটা মুরগি দিছি যে মুরগিটা কোচা হলে আমারে দিয়ে দিন। আর দেখি ম্যাডাম কি করতেছে। ম্যাডাম সাজুগুজু নিয়ে ব্যস্ত। ম্যাডাম রে ওই যে কাপড় দেখলাম। এখন দেখি যে ম্যাডাম বাপের বাড়ি গেছিল, এগুলো তো আমার কাছে দিয়ে গেছিল। এখন এই যে ম্যাডামের কাছে একটা আবার ছাড়াও রাখছে মায়ের সাথে। আমার মুরগি কি ম্যাডাম ঘরে দিছেন? কে ডিম পারবো কি? ও এইটুকুতে একটু ছাড়বেন তাহলে ওই যে ই। আচ্ছা আপনারা লাইনে থাকেন, আমি ছেড়ে আবার দেখাচ্ছি। কালকে ম্যাডামকে দিয়ে গেছিলাম, কালকে ম্যাডামের বাসায় একটা ডিম পারছে, আর আজকে এখন পারবে নাকি বলতে পারলাম না, দেখতে আসছি। আর লাল মুরগিটা অনেক ধা হবে, তার জন্য লাল মুরগিকে আগে খাঁচায় দিয়ে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার লালিকে ছেড়ে দিয়েছি, ও রোদ্রে একটু জিরাচ্ছে, আর ও কিন্তু ঝুটিমুটি সব হেলে গেছে। ওকে মূলত আমার দেওয়ার কারণ হলো আমার মুরগিগুলো খাঁচায় সহজে কুচে হতে চায় না, ছেড়ে পারলে মানে ও প্রথমবার ডিম পারছে, তো আমার বাসায় একটা ডিম পারছে, আর মানে ম্যাডামের বাসায় একটা পারছে, তার মানে ওর প্রথমবারে ও দুইটা ডিম পারছে প্রায়। মানে ছেড়ে রাখলে ও তাড়াতাড়ি কুচে হবে। আর ম্যাডামের দুইটা মোরগ আছে, তাতে সমস্যা নেই, মোরগ ওইগুলো আটকেই রাখে। ছেড়ে রাখলে আপনার দ্রুত কুচে হয়ে যাবে। কুচে হলে আমি আমার ঝুটি পরি কালো ডায়মন্ড ওদের ডিম দিয়ে ওকে বসাতে পারবো, আমার মুরগিগুলোকে বসিয়ে বসিয়ে বাড়াতে পারবো। না হলে তো মুরগি ই করা যাবে না, শুধু তো কিনলেই হবে না, কিছু কিছু বাচ্চা উঠালে নিজের ঘরের বাচ্চা দিয়ে পালা শুরু করলে সে মুরগি পালনের সফলতা পাওয়া যায়। আর ওই যে কালি দেখুন কত সুন্দর ঘোরাফেরা করছে। কালি কিন্তু এখন প্রায় একটু বড় বড় সাইজের মুরগি হয়েছে ওই লালির তুলনায়, এই কালির তুলনায়। এটা হলো লালি। কালি আবার বুক শুকিয়ে গেছে, বুঝতে পারছি না কি হয়েছে, কি যেন একটা রোগ হলে বুক শুকিয়ে যায়। দেখি ওকে এখন মানে খাওয়িয়ে খাওয়িয়ে দিব, দরকার পড়লে ফিট খাওয়াবো কয়দিন দেখি। ওর বুকের হাড়টা একদম বের হয়ে গেছে, অনেক খারাপ অবস্থা ওর। ওকে যে কি করি বুঝে পাচ্ছি না। লালি এদিক দিয়ে ঘুরতে থাকুক।
এদিক দিয়ে লালটাও লালির কে দেখে একদম ক্ষেপে রয়েছে। আর লালি খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। ছেড়ে দিলে খুব খুশি হয় ওরা, যেহেতু দেশি মুরগি অনেক খুশি হয়, খাওয়া নিয়েই ব্যস্ত। আবার লালটাও ক্ষেপে রয়েছে ঝগড়াঝাটির জন্য, এখন ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে। লালি বয়সে ছোট, তাই ঝগড়াঝাটি করে আবার চুপ করে আছে। এখন ওকে ভালো করে আটকে দেয়, ও বের হলো আবার লালি ভালোভাবে ঘোরাফেরা করতে পারবে না। এইসব ঝগড়াঝাটি হইলো, তাই এমনি কিছু করে নাই অত, ও চুপ করে গেছে গা। বয়সে ছোট না,
এই জন্য থেমে গেছে।
হ্যাঁ। তো এই পর্যন্তই। একটু একটু ছাড়া থাকে এইভাবে। ম্যাডামের বাসায় 2-3 দিন রাখলেই আর অভ্যস্ত হয়ে যাবে। দেখা যাক। লালি মনে হয় তাও তো 12-14টা ডিম পেরে তারপরে কুচে হবে মনে হচ্ছে। এখন কতগুলো পারে দেখা যাক। প্রথমবার বাচ্চা ফুটাবো লালিকে দিয়ে। লালির ঝুটি মুটি অনেক সুন্দর হয়ে গেছে। লালি পশমও এবড়ো থেবড়ো নেই, একদম চকচকা গায়ের পশমগুলো, মানে পালকগুলো অনেক সুন্দর লালির, যে দেখতে পাচ্ছেন। একটু সামনের থেকে লালিকে দেখাই। এই যে হলো আমার লালি, ওদিকে দিয়ে ঘুরতে থাকুক সব জায়গা দিয়ে লালি। পায়ে দড়ি বাঁধা রয়েছে লালি, যাতে কোনো জায়গায় মানে হারিয়ে যে না যায় তার জন্য। যে লালি। আজকের ভিডিও এই পর্যন্ত। আর লালিকে কুচে বসালে বাচ্চা উঠালেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার মুরগি ভালো থাকবে এই দোয়া রইল। সবাই আজকের ভিডিওটি এখানে শেষ করছি।